খোদার কসম নামাজ পড়লে সেই নামাজ কাজে আসবে না, খোদার কসম কোরআন তেলাওয়াত করলে সেই কোরআন তেলাওয়াত কাজে আসবে না। এমনকি মক্কাল মুকাররমা মদিনাল মুনাওয়ারাতে গিয়ে যদি হজ করো, সেই হজ আল্লাহ কবুল করবে না যদি মা বাবা বেজার থাকে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য মা বাবার খেদমতের গুরুত্ব অনেক বেশি। আমার রাসূল স্পষ্ট করে হাদিসের মধ্যে এটা জানিয়ে দিয়েছেন। নবীজির বিশিষ্ট সাহাবী, নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি আপনারা শুনেছেন? কথা বলে না, শুনেছেন নাকি? হাদিসের পাতায় পাতায় আবু হুরায়রার নাম লেখা। যে আবু হুরায়রা নবীজির একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, ওনার থেকে হাদিস এসেছে। তিনি বলেন, একদিন দেখলাম এক লোক আল্লাহর হাবিবের কাছে এসে প্রশ্ন করলো, আয়া কয়া রাসূলুল্লাহ, আয়া কয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানতে চাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আমি কার সাথে সর্বোত্তম আচরণ করব? রাসূল ডেকে বলেন, আবু হুরায়রা, রাসূল ডেকে বলেন, সাহাবীরে, তুমি কার সাথে উত্তম আচরণ করবে আমাকে প্রশ্ন করেছো, তাহলে শোনো, ক্বালা উম্মুকা, তোমার মার সাথে উত্তম আচরণ করো। লোকটি আবার প্রশ্ন করলো, হুজুর তারপর কার সাথে ভালো আচরণ করবো? রাসূল আবার কয়, তোমার মার সাথে। সুবহানাল্লাহ। রাসূল আমার ডেকে বলেন, সাহাবী, তুমি আমাকে প্রশ্ন করেছো কার ইবাদত করবে, কার সাথে শুদ্ধ আচরণ করবে, আমি রাসূল ঘোষণা দিলাম মার সাথে করো। ওই লোকটি তিনবার নবীকে প্রশ্ন করলো। সহিহ আল বুখারী কিতাবুল আদবের মধ্যে হাদিসটি এসেছে, তিনবার নবীজি বললেন তোমার মার সাথে ভালো আচরণ করো। লোকটি তো নবীর সাহাবী, কারণ সাহাবীরা বারবার নবীকে প্রশ্ন করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকটি আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর আমি কার সাথে উত্তম আচরণ করব? রাসূল বলে, তোমার বাবার সাথে করো। প্রশ্ন হতে পারে, তিনবার রাসূল মার কথা বললেন, একবার কেন বাবার কথা বললেন? কারণ আছে না নাই? এর এ প্রশ্নের জবাবে রাসূল বলেছেন, সাহাবীরা রে, তোমার মা তোমার জন্য যত কষ্ট করেছে তোমার বাবা তত কষ্ট করে নাই। রে সাহাবীরা শোনো, তুমি যখন পেটে ছিলে তোমার মা দশ মাস দশ দিন তোমাকে পেটে রেখেছে। আল্লাহু আকবার। রাসূল বলেন, সাহাবীরা শোনো, তোমার মা প্রসব যন্ত্রণা সহ্য করেছে, শুধু তা নয়, তুমি যখন দুনিয়াতে এসেছো, অনেক লম্বা কথা, রাসূল বলেছেন ওই সময় যে কষ্ট হয়েছে পৃথিবীর কোনো মানুষ ওই কষ্ট সহ্য করতে পারে না, একমাত্র মা ছাড়া। প্রিয় ভাইরা, আমি একটা বই পড়েছিলাম, বইটির নাম হচ্ছে the mother of science. বৈজ্ঞানিকরা বলে মা কেমন জিনিস শোনো, বৈজ্ঞানিকরা তাদের ভাষায় বলতেছে যে মা কেমন জিনিস শোনো। তো তারা বলতেছে যে আমরা গবেষণা করলাম, একজন মা যখন গর্ভবতী হয়, মায়ের পেটে মাত্র খালি জায়গা থাকে দশ ইঞ্চি। কয় ইঞ্চি? কথা বলেন, কয় ইঞ্চি? দশ ইঞ্চি। বৈজ্ঞানিকরা বলে যখন শিশু সন্তানের বয়স মার পেটে হয় সাত মাস পনেরো দিন, তখন ওই দশ ইঞ্চির জায়গাটা বরাত হয়ে যায়। বৈজ্ঞানিকরা বলে আমরা অবাক হয়ে যাই, সন্তান তো এখনো মার পেটে থাকবে আরো তিন মাস, এখনোই যদি পেটের খালি জায়গা ভরাট হয়ে যায় তাহলে সন্তান কিভাবে থাকবে? বৈজ্ঞানিকরা বলে আমাদের কম্পিউটারে কাজ করে না, মাইক্রোসফট লাগলাম কাজ করে না। আল্লাহর কসম, বৈজ্ঞানিকরা বলে আমরা দেখি কিছুদিন পরে মাইক্রোসফট লাগিয়ে আল্লাহ তাআলা কুদরতিভাবে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে ছেলের পাটা মার কলিজার সাথে সেটিং করে দেয়। সুবহানাল্লাহ। ছেলে যখন লড়াচড়া করতে পারে না, তখন পা দিয়া মার কলিজা আঘাত করে, তখন এক ইঞ্চি জায়গা মোটা হয়। রসুল বলেন, আবার যখন পনেরো দিন পরে সন্তান আবার আঘাত করে, আরো এক ইঞ্চি জায়গা মোটা হয়, আরো একবার যখন আঘাত করে এক ইঞ্চি জায়গা মোটা হয়। বৈজ্ঞানিকরা বলেছে, পৃথিবীর মানুষেরা শোনো, মা কেমন জিনিস শোনো, একজন সন্তান সর্বশেষ সর্বনিম্ন যে ব্যক্তি মার কলিজায় আঘাত করেছে, সেও সাড়ে চার হাজার বার মার কলিজায় লাথি মেরেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি তারেক আহমদ ফারুকী, আমি যদি আমার মাকে কলিজায় লাথি মারে থাকি, তাও সাড়ে চার হাজার বার লাথি মেরেছি। এই যে যারা বসা আছেন এখানে আলেম ওলামা সবাই, আমরা যারাই আছি, আমরা কমপক্ষে মার কলিজায় সাড়ে চার হাজার বার লাথি মেরেছি। যেই মা তোমার পেটে রেখে কলিজায় লাথি সহ্য করলো, সেই মাকে তুমি বুড়া বেটি বলো। তোমার মতো কপাল পোড়া আসমানের নিচে জমিনের উপরে আর কেউ থাকতে পারে না। আওয়াজ করে বলো ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুধু তা নয়, মার কলিজায় যে লাথি মেরেছি এটা বলে শেষ নয়। যেদিন এই দুনিয়াতে এসেছি, ওই প্রসব যন্ত্রণা মা সহ্য করেছে, পৃথিবীর মানুষ সহ্য করে নাই, একমাত্র মা সহ্য করেছে, বাবা সহ্য করে নাই। শুধু তা নয়, আমরা যখন দুনিয়াতে এসেছি, তারপরে একদিন দুদিন নয়, প্রায় দুই বছর মার স্তনের দুধ আমরা খেয়েছি। প্রশ্ন করতে পারেন, হুজুর মার স্তনের দুধ তো সামান্য সামান্য এক ফোঁটা ফোঁটা খেয়েছি। না না, বৈজ্ঞানিকরা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভার্সিটি অক্সফোর্ড, অক্সফোর্ডের একশো জন বৈজ্ঞানিক ইয়াহুদি, তারা মার স্তনের এক ফোঁটা দুধ নিয়ে গবেষণা করেছে। গবেষণা করে তারা অবাক হয়ে গিয়েছে। তারা বলে, মার এক ফোঁটা দুধের মধ্যে আমার আল্লাহ আরশের মালিক একশত আশি রকমের ফল ঢুকিয়ে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আপনারা বলতে পারেন যে হুজুর মার স্তনের দুধ তো সামান্য সামান্য দুধ খেয়েছি। তা নয় প্রিয় ভাইরা, আপনি অবাক হয়ে যাবেন। তাফসিরে দুররে মানসুরের ভিতরে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি সত্তর থেকে পঁচাত্তর বার রসুল আরবিকে স্বপ্ন দেখেছেন। একবার যদি কেউ রসুলকে স্বপ্ন দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। স্পষ্ট নবীজি বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। রসুল বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখলো বাস্তবে সে আমাকে দেখলো, যে আমাকে স্বপ্নে দেখলো বাস্তবে সে আমাকে দেখলো, খোদার কসম আমার সুরত শয়তান ধরতে পারে না। জালালউদ্দিন সুয়ুতি সত্তর থেকে পঁচাত্তর বার রসুলকে স্বপ্নে দেখেছেন। সেই জালালউদ্দিন সুয়ুতি তিনি লিখেছেন তাফসিরে দুররে মানসুর, তিনি লিখেছেন সেখানে যে তোমরা কি জানো মায়ের স্তন থেকে কত ফোঁটা দুধ খেয়েছো? এক ফোঁটা এক ফোঁটা দুধ যদি তোমরা একটা পাল্লা একত্রিত করে ওই পাল্লা যদি ওজন দাও, খোদার কসম, জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরে লিখেছেন, একত্রিত করলে এক ফোঁটা দুই ফোঁটা নয়, সাতাইশ মণ দুধ তোমরা খেয়েছো।
আর জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা বলেন, সেই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? সেই মা বাবার সাথে যদি তুমি নাফরমানি করো, দুনিয়াও শেষ আখিরাতও শেষ, তুমি জাহান্নামী, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য মা বাবার খেদমতের কথা রাসূল আরবি বারবার বলেছেন যে সন্তান আমার উম্মতেরা শোনো, মা বাবার খেদমত করো। শুধু তা নয়, আমার নবী দুনিয়াতে এসেছিলেন এতিম হয়ে। দুনিয়াতে আসার আগে আমার নবীর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। রাসূল আমার খেলার জন্য মাঠের মধ্যে যাইতেন, যখন যাইতেন দেখতেন ছোট্ট ছোট্ট ছেলেরা বাবার কোলে উঠে আমার রাসূল শুধু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার রাসূল চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আমার বাবা কোথায়? আমার বাবাকে তোমরা দেখেছো নাকি? মক্কার মানুষেরা বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি কি জানো না তোমার বাবা দুনিয়াতে নাই, তিনি তো ইন্তেকাল করেছেন, মদিনাল মুনাওয়ারাতে শুয়ে আছেন। আমার রাসূল তারপর বাবার যন্ত্রণায় কাঁদে। কিছুদিন পরে আমার রাসূলের মা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী আমেনা, আমেনা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, সেই আমেনা কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। রসুলের দায়িত্ব নিয়েছিলেন আব্দুল মুত্তালিব, তারপরে আবু তালেব, এইভাবে করতে করতে অনেকেই রসুলের দায়িত্ব নিয়েছেন। প্রিয় ভাইরা, আমি একটা হাদিস বলি, রসুল নিজের মার খেদমত করতে পারেন নাই, তারপরও যার দুধ খেয়েছেন সেই দুধ মা হালিমাতুস সাদিয়ার কেমন খেদমত করেছেন। হাদিসটি যদি শোনেন তাহলে বুঝতে পারবেন রসুল যদি দুধ মার এমন খেদমত করে তাহলে নিজের মার খেদমত কেমন করতে হবে। আমার রাসূল একদিন মদিনাল মুনাওয়ারাতে কয়েকজন সাহাবীকে নিয়ে এইভাবে বসে আছেন। হঠাৎ করে সাহাবাই কেরাম বলেন, আমরা দেখি একজন মহিলা, বুড়ি মহিলা হাতের মধ্যে লাঠি নিয়ে আসছে। যে রাসূল যখন ওই মহিলাকে দেখলেন, নবীজি নিজে বসার থেকে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে সুবহান। সাহাবাই কেরাম অবাক হয়ে গেলেন, তিনি কোন মহিলা যিনি আসার কারণে রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, যার শানে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার শানে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, যার শানে আল্লাহ বলেছেন ওয়া রাফানা লাকা যিকরাক, যার শানে আল্লাহ বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার। এত মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, সেই রাসূল যিনি এই তো রজবের চাঁদে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য পৃথিবীতে যত নবী এসেছিলেন সবাই দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলেছেন, কেউ আল্লাহর বাড়িতে যাইতে পারে নাই। প্রিয় ভাইরা, আমি আপনি কেমন নবীর উম্মত, যেই নবী এই রজবের চাঁদে মক্কাল মুকাররমার উম্মে হানির ঘর থেকে জিব্রাইল জিব্রাইলের দ্বারা আমার রাসূল সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমের সাথে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে। আল্লাহু আকবার। আল্লাহ যেই রাসূলের এত মর্যাদা, যিনি হাসরের ময়দানে উম্মতের জন্য চোখের পানি জোর জোর চড়ে চাঁদবে, আমার রাসূল হাসরের ময়দানে এক দৌড় দিয়ে মিজানের পাল্লার পাশে যাবে, আরেক দৌড় দিয়ে জাহান্নামের গেইটে যাবে, আরেক দৌড় দিয়ে জাহান্নামের গেইটের মধ্যে যাবে, আরেক দৌড় দিয়ে মিজানের পাল্লার কাছে যাবে, আরেক দৌড় দিয়ে হাউজে কাউসারের পানি যেখানে বিলানো হবে সেখানে যাবে। নবীজির মেয়ে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে, কোন জায়গায় গেলে আপনাকে পাওয়া যাবে, সেই জায়গাটা একটু বলেন। আমার রাসূল বলেন, ফাতেমা, তুমি যদি আমাকে পেতে চাও মিজানের পাল্লার কাছে যাবে, আমাকে যদি পেতে চাও হাউজে কাউসারের কাছে যাবে, আমাকে যদি পেতে চাও জাহান্নামের গেটের মধ্যে যাবে। মা ফাতেমা ডেকে বলেন, বাবা কেন কেন হাশরের ময়দানে তো আল্লাহ তাআলা আপনাকে এত সম্মান দিয়েছেন, আল্লাহ বলেছেন হাশরের ময়দানে মাকামে মাহমুদ আপনার জন্য রেখেছেন, সেই হাসরের ময়দানে আপনি কেন দৌড়াদৌড়ি করবেন? ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের বাদশা হচ্ছেন আপনি, সুবহানাল্লাহ পড়ে সুবহান। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের রাজত্ব বাদশাহী আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, তারপরও কেন আপনি দৌড়াদৌড়ি করবে? আমার রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ফাতেমা তুমি জানো না আমি রাসূল দুনিয়াতে আসার আগে রুহের জগতে উম্মতের মায়ায় কেঁদেছি, দুনিয়াতে আসার পরে তেষট্টি বছর জিন্দেগি একটা রাতও আরামের মধ্যে ঘুমাই নাই, একটা রাতও বিছানার মধ্যে ঘুমাই নাই। নবীজির আরেকজন স্ত্রী ছিলেন উম্মত জননী, জান্নাতের নারী কুলের শিরোমণি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। উম্মত জননী আয়েশা সিদ্দিকা বলেন, ইয়াকুলু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ। উম্মত জননী জান্নাতের নারীকুলের শিরোমণি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা কোন নবীর উম্মত হয়েছে একটু শোনো। আমি আয়েশা দেখেছি কোনদিন রাত্রে আমার রাসূল ঘুমাতেন না, রাত যখন গভীর হয়ে যেত রাসূল ঘুম থেকে উঠে সেজদায় পড়ে যাইতেন, সেজদায় পড়ে ছোট্ট বাচ্চার মতো কাঁদতেন। আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলেন, আয়া কয়া রাসূলুল্লাহ, আয়া কয়া হাবিবাল্লাহ, আপনি তো সেই নবী যার কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম নিষ্পাপ, তারপরও কেন আপনি কান্দেন, কোন কারণে কাঁদেন? আমার রাসূল ডেকে বলেন, আয়েশা আমি আমার জন্য কান্দি না, আমি কান্দি আমার এতিম উম্মতের জন্য। আল্লাহু আকবার আল্লাহ। প্রিয় ভাইরাম, যেই রাসূলের এত শান এত মর্যাদা, সেই রাসূল হাসরের ময়দানে একটা দৌড় দিবে জাহান্নামের গেটে, আরেকটা দৌড় দিবে মিজানের পাল্লার কাছে, আরেকটা দৌড় দিবে হাউজে কাউসারের পাশে। শুধু আমার রাসূল দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করতে থাকবে, আমার একটা উম্মতকে যেন ফেরেশতারা জাহান্নামে নিতে না পারে। যেই রাসূলের এত মর্যাদা, যেই রাসূলের এত সম্মান, যেই রাসূলের এত ইজ্জত, সেই রাসূল যেই মহিলাকে দেখার পরে দাঁড়িয়ে গেলেন, আপনারা বলেন সেই মহিলার দাম আছে না নাই? আর জোরে চিল্লায় বলেন, আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত। প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরাম তো অবাক হয়ে গেলেন। আমি কথাগুলি কিন্তু তাড়াহুড়া করছি, যেহেতু সময় কম। এই কথাগুলি যদি বলতে পারতাম তো দুই আড়াই ঘন্টা যেত, কিন্তু সময় কম যার কারণে তাড়াহুড়া করছি। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে তিনি কোন মহিলা যিনি আসার কারণে রাহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে যায়, তিনি তো সামান্য কোনো মহিলা নয়। রাসূলের এই কথা দেখার পরে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। আমার রাসূল শুধু দাঁড়ান নাই, মহিলাকে এগিয়ে নিয়ে আসলেন। আসার পরে রাসূলের শরীর মোবারকে চাদর মোবারক ছিল, নবুয়তি চাদর, যেই চাদরের কথা কোরআনে আল্লাহ বলেছে, সেই চাদর ছিল রাসূলের গায়ে, সেই চাদর ওই মহিলার জন্য বিছিয়ে দিল। সুবহানাল্লাহ।
ওই মহিলা কিছু কথা বললেন, বলার পরে চলে গেলেন। রসুল ওই মহিলাকে আবার এগিয়ে দিয়ে আসলেন। সাহাবায়ে কেরাম অবাক, আয়া কয়া রাসূলুল্লাহ, আয়া কয়া হাবিবাল্লাহ, তিনি কোন মহিলা যিনি আসার কারণে আপনি রসুল দাঁড়িয়ে গেলেন, আপনার নবুয়তি চাদর বিছিয়ে দিলেন? হুজুর সেই মহিলার একটু পরিচয় আমাদেরকে দেন। রসুল চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। জগন্নাথপুরবাসী, সুনামগঞ্জবাসী, সিলেটবাসী শোনেন, টিয়ারগাঁওবাসী এই মাহফিল আয়োজন করেছেন, রসুল কি বলেছেন শোনেন। রসুল বলেন, সাহাবীরা তোমরা জানো না তিনি অন্য কোনো মহিলা নয়, তিনি আমার দুধমা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর বুঝলাম তিনি হালিমাতুস সাদিয়া, আপনি কেন দাঁড়ালেন, কেন এত সম্মান করলেন? আমার রাসূল চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে কয়, সাহাবীরা রে শোনো, আমি শুধু আমার হালিমাতুস সাদিয়াকে সম্মান জানাই নাই, এটা আমি আমার উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেলাম। উম্মতেরা শোনো, আমি নিজের মাকে পাই নাই, দুধ মা হালিমাতুস সাদিয়াকে পাওয়ার পরে যদি এত সম্মান করি, তাহলে নিজের মাকে কেমন সম্মান করতে হবে। আল্লাহু আকবার বলে, আল্লাহ। সবাই মহাব্বতে দিল নরম করে আমার সাথে সাথে বলে, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি। একটু জবানটা খুলেন না, বলেন না, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের। বলেন, মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই। বলেন বলেন, মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো নয়, মা গো জান্নাতের চাবি আমার মা। এমন হতে পারে আপনার মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। বলেন, জান্নাতের চাবি আমার মা গো জান্নাতের চাবি। প্রিয় ভাইরাম, সেই মা বাবার এত সম্মান, এত ইজ্জত, যাদের কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে নিজের ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমতের কথা আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে ম্যাক্সিমাম এলাকাতে যখন যাই তখন এই খবরটা শোনা লাগে যে হুজুর আমার ছেলে আমার কথা শোনে না, আমার ছেলে আমার কথা শোনে না। প্রিয় ভাইরা, আল্লাহর কসম, মা বাবাকে কষ্ট দিয়ে, আমি আগেও বলেছি, মা বাবাকে কষ্ট দিয়ে এই মাহফিল কেন, মসজিদ বানিয়ে মাদ্রাসা বানিয়ে মা বাবাকে কষ্ট দিয়ে হাজার হাজার টাকা যাকাতের টাকা মানুষদেরকে দিয়া, এমনকি মা বাবাকে কষ্ট দিয়া যদি মক্কা আল মুকাররমা মদিনা আল মুনাওয়ারাতে যান, আপনার হজ পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, মা বাবা কেমন সম্পদ? মা বাবা যদি অমুসলিম হয়, মা বাবা যদি মুসলমান না হয়, তারপর আপনি হুরায়রার কথা পাওয়া যায়, সে আবু হুরায়রার জীবনীর মধ্যে এসেছে, রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যেদিন রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, ওই রাত্রে আমি যখন বাড়িতে গিয়েছি, বাড়িতে যাইয়া যখন দরজার মধ্যে নক দিয়েছি, সঙ্গে সঙ্গে ঘরের দরজা আমার মা খুলেছেন। খোলার পরে আমার মা জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, এই গভীর রাত্রে তুমি কোথা থেকে এসেছো? নূর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমি তো ছিলাম রাসূলের দরবারে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে ছিলাম। হাতের মধ্যে লাঠি লইয়া নবীজির সাহাবী আবু হুরায়রাকে আঘাতের পর আঘাত শুরু করলেন, আঘাতের পর আঘাত শুরু করলেন। আঘাত করতে করতে রাসূলের সাহাবী আবু হুরায়রা বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আবু হুরায়রার মা এত বেশি মারলেন, এক পর্যায়ে আবু হুরায়রার হুঁশ ফিরে না। কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরল, এবার আবু হুরায়রার মা আবু হুরায়রাকে জিজ্ঞেস করতেছে, রে আবু হুরায়রা বল, তুই কি আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে যাবে কিনা? তুই বল, যদি তুই না বলস তাহলে আজকেই তোকে জানে মেরে ফেলবো। আপনারা শুনেন, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি জবাব দিয়েছিলেন। আবু হুরায়রা নবীজির সাহাবী চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে কয়, মা, নবীজির দরবারে যাওয়ার কারণে তুমি আমাকে আমাকে যদি তুমি মারতে মারতে পৃথিবী থেকে বিদায় করে দাও, আমি যদি পৃথিবী থেকে চলে যাই, আল্লাহ যদি আমাকে আবার হায়াত দেয়, আবার যদি পৃথিবীতে আসি, আবার যদি নবীর দরবারে যাওয়ার কারণে মারতে মারতে আমাকে বিদায় করে দাও মা, আবার যদি দুনিয়া থেকে চলে যাই, আবার যদি দুনিয়াতে আসি, তুমি মারতে মারতে আমাকে বিদায় করে দাও, খোদার কসম একশো বার যদি দুনিয়াতে আসি, একশো বার যদি তোমার হাতের আঘাত খাইয়া পৃথিবী থেকে চলে যাই, আমি আবু হুরায়রা একটি সেকেন্ডের জন্য রাহমাতুল্লিল আলামিনের দরবার ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। রাসূলের সাহাবী আবু হুরায়রাকে সারা রাত মা মারলেন। পরের দিন সকালবেলা নূর নবীর সাহাবী আবু হুরায়রার শরীর রক্তে লাল হয়ে গিয়েছে। রাসূলের দরবারে গেলেন। রাসূল আবু হুরায়রাকে দেখেই বসার থেকে দাঁড়িয়ে বললেন, আবু হুরায়রা রে হাবিবাল্লাহ, দুনিয়ার অন্য কোনো মানুষ আমাকে আঘাত করে নাই, একজন মানুষ আঘাত করেছে, সেই কথা আমি কেমনে বলবো, আমার ভিতরে লজ্জা লাগতেছে। রাসূল বলেন, কি ব্যাপার বলো, কে তোমাকে আঘাত করেছে? আল্লাহর হাবিবের সাহাবী একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে রসুলের দরবারে যাওয়ার অপরাধে মা ওনাকে আঘাত করতে করতে সারা বডি রক্তে লাল করে দিয়েছিলেন। এবার নূর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার অন্য কোনো মানুষ আমাকে মারে নাই, একজন মানুষ আমাকে আঘাত করেছেন, তিনি হলো আমার জনম দুঃখিনী মা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রাসূল আমার যেই মাত্র শুনেছে আবু হুরায়রার মা রাসূলকে আঘাত, আবু হুরায়রার মা আবু হুরায়রাকে আঘাত করেছে, রাসূল আরো থমকে গেলেন, কি বলবেন আবু হুরায়রাকে, কি আমাকে আঘাত করেছেন, আমি আপনার কাছে নালিশ দিতে আসি নাই, আমি এসেছি একটা কারণে। আপনি তো সেই রাসূল যিনি হাত মুবারকের আঙ্গুলি আকাশে ইশারা করলে আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে যায়। আল্লাহু আকবার।
আপনি তো সেই রাসূল যিনি হাত মুবারকের আঙ্গুল মুবারক আকাশের দিকে ইশারা করলে আসরের সময়, মাগরিবের সময় আসরের সময় হয়ে যায়। আপনি তো সেই রাসূল, মানুষের হাতের ভিতরে কি আছে আপনি হাতের শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করলে পাথরের জবান খুলে যায়। আল্লাহু আকবার। রাসূলের সাহাবী আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার বিরুদ্ধে আপনার কাছে নালিশ দিতে আসি নাই, এসেছি একটি কারণে। সেই কারণ হচ্ছে আপনি একটু আমার মার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আমার মা যেন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। রাসূল আমার আবু হুরায়রার কথা শুনে সঙ্গে সঙ্গে হাত মোবারক আকাশের দিকে তুললেন আর বললেন, করতেছেন। আর আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, আবু হুরায়রা তো শান্তশিষ্ট মানুষ, কোনোদিন এইভাবে দৌড়ায় না। সাহাবায়ে কেরাম আবু হুরায়রার পাঞ্জাবির মধ্যে দৌড়ে বলে, আবু হুরায়রা কোথায় যাচ্ছ, কোন কারণে দৌড়িয়ে যাচ্ছ? আবু হুরায়রা বলে, সাহাবীরা রে, আমার জামা ছেড়ে দাও, আমাকে বাড়িতে যেতে দাও, আমি বাড়িতে যাইয়া দেখতে চাই আমি বাড়িতে গিয়ে আগে পৌঁছলাম না আমার রসুলের দোয়া আমার বাড়িতে গিয়ে আগে পৌঁছলো। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া ঘরের দরজার মধ্যে যখন নক দিলেন, নক দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার মা ডেকে বললেন, আবু হুরায়রা একটু দাঁড়াও, আমি গোসল করতেছি, তারপরে দরজা খুলতেছি। নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন, মার কণ্ঠের আওয়াজেই বুঝে ফেলেছি আমার রসুলের দোয়া মার জন্য কবুল হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মার কণ্ঠেই বুঝে ফেলেছি, কারণ প্রতিদিন এইভাবে দরজার মধ্যে নক দেওয়ার পরে আমার মা ধমক দিতেন, কিন্তু আজকে ধমক দেয় না, মিষ্টি সুরে আমাকে বলে, আবু হুরায়রা দাঁড়াও, আমি গোসল করতেছি, তারপরে দরজা খুলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল আমার যেই মাত্র আবু হুরায়রার মার জন্য দোয়া করেছেন, দোয়া তো কবুল হয়ে গিয়েছে। এবার আবু হুরায়রার মা কিছুক্ষণ পরে দরজা খুললেন। আবু হুরায়রা কয়, আমি তাকাইয়া দেখি মার চুল থেকে পানি পড়তেছে, মার শরীর থেকে পানি পড়তেছে। আবু হুরায়রা বললেন, মা গো, এই গভীর রাত্রে কেন তুমি গোসল করতেছো, কারণ কি? মা ডেকে বললেন, আবু হুরায়রা রে, গতকালকে রাহমাতুল লিল আলামিনের দরবার থেকে দেরি করো না, আমাকে নিয়েছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে, আমিও তোমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন আল্লাহু আকবার, বলেন নারে তাকবীর, নারে রিসালাত। এবার চিন্তা করুন, আবু হুরায়রার মা রসুলের কাছে আসলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। প্রিয় ভাইরা, এখান থেকে কয়েকটা মেসেজ আপনাদেরকে নিতে হবে। প্রথম হচ্ছে, মা যদি অমুসলিম হয়, মুশরিকা হয়, মা বাবা যদি অমুসলিম হয়, মুশরিকা হয়, আপনি সন্তান মা বাবার দিকে চক্ষু রাঙিয়ে কথা বলতে পারবেন না। যেখানে অমুসলিম মা বাবার ব্যাপারে এই কথা হয়েছে, আর আপনার মা তো মুসলমান, আপনার বাবা তো মুসলমান, সেই মা বাবার দিকে যদি আপনি চোখ রাঙ্গান, আল্লাহর আরশ পর্যন্ত খেপে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা।
অনেক লম্বা কথা। মা বাবার খেদমত এটি শুধু আমাদের জন্য মা বাবার রহমত নয়, পৃথিবীর যুবক ভাইরা যারা আছো ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শোনো। গত কয়েক বছর আগে বিশ্ব মা দিবসে পত্রিকাতে এই ঘটনাটি এসেছে। বিশ্ব মা দিবসে পত্রিকাতে এক যুবক তার জীবনের কাহিনী উল্লেখ করেছে। যুবক তার জীবনের কাহিনী উল্লেখ করেছে, পত্রিকাতে এসেছে। যুবক বলছে, দুনিয়ার যুবকেরা শোনো, আমি যখন দুনিয়াতে আসি আমার মার একমাত্র সন্তান ছিলাম আমি, আমার আর কোনো ভাই ছিল না, বোন ছিল না, আমার একমাত্র মায়ের একমাত্র সন্তান আমি ছিলাম। বাট আমি যখন দুনিয়াতে আসলাম, আসার কিছুদিন পরে আমার বাবা এন্তেকাল করলো, আমি এতিম হয়ে গেলাম। আমি যখন এতিম হয়ে যাই তখন আমার নানার বাড়ির লোকেরা আমার মাকে বলল যে তুমি চলো অন্য জায়গায় তোমাকে বিয়া দিয়ে দিব, অন্য জায়গায় বিয়া দিয়ে দিব। তখন মা বলছে না, আমি অন্য জায়গায় বিয়ে বসবো না। কেন? বলে আমার বাড়িতে ভর্তি হলাম, তখন তাকাইয়ে দেখি আমার মার একটা চোখ নাই। আমি কোনোদিন আমার মাকে জিজ্ঞেস করি নাই, কিন্তু তাকাইয়ে দেখি আমার মার একটা চোখ নাই। কিন্তু তিনি যখন আমাকে দেখতে আসতেন স্কুলে, আমার সাথে যারা ফ্রেন্ড ছিল তারা আমাকে বলতো যে তোর মার একটা চোখ নাই। আমি লজ্জা পাইতাম। আমি আমার মাকে নিষেধ করেছি যে মা তুমি আমাকে দেখতে আসবে না। তারপরে আমি গেলাম হাই স্কুলে। হাই স্কুলে যাওয়ার পরে আমার মা আসে, তারপরে গেলাম কলেজে, তারপরে ভার্সিটিতে। ভার্সিটিতে যাওয়ার পরে একটা সুন্দরী রূপসী মেয়ের প্রেমে পড়ে আমি বিয়ে করে ফেললাম। বিয়ে করার পরে ঢাকা শহরে ফ্ল্যাট কিনলাম, সেখানে আমি আর আমার স্ত্রী থাকি। নাউজুবিল্লাহ বলেন থাকুন। আর মা থাকে গ্রামে। মা কোথায় থাকে? গ্রামে থাকে। চিন্তা করেন যুবক, চিন্তা করো, সে নিজের কাহিনী নিজে বলতেছে যে আমি কত বড় নিষ্ঠুর, তোমরা শোনো। আমি থাকি শহরে আর আমার মা দুঃখিনী থাকে গ্রামে। আমার মা ওষুধ কেনার মতো টাকা পায় না। একদিন হঠাৎ করে দেখি সকালবেলা আমার ঢাকার সেই ফ্ল্যাটে বাড়িতে দরজার মধ্যে নক দিল, আজকে ঢাকা শহরে বাড়ি রাখছি আর এখানে আমি থাকি, তোমার যে একটা চোখ নাই তুমি কি জানো না? তুমি এখানে কেন আসছো? নাউজুবিল্লাহ বলে না। মা তুমি কি আমার শান্তি চাও না, না অশান্তি চাও? মা তো অবাক যে গ্রাম থেকে গেলাম ছেলেকে দেখার জন্য, সে আমাকে বলতেছে। এবার ওই নিষ্ঠুর ছেলে তার নিজের জীবনে সে বলতেছে, বলে আমি আমার মাকে ধমক দিলাম আর ধমক দিয়ে বললাম, মা তুমি কেন এসেছো? তোমার এই চোখ যদি আমার ওয়াইফ দেখে তাহলে সে ভয় পাবে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। এই কথা বলার পর পর মা ঘরের দরজার বাহিরে, যুবক বলে আমি তাকাইয়া দেখি মা চোখের পানি ছেড়ে আল্লাহর আরশের দিকে হাত তুলেছে। প্রিয় ভাইরা, ওই যুবক বলে আমি তাকিয়ে দেখি মা আমার দরজার সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে আর হাত তুলে বলে, নাই দেখে সে আমাকে দেখতে পারে না, তার স্ত্রী আমাকে দেখে নারাজ হবে, বেজার হবে, সেজন্য সে আমাকে বের করে দিয়েছে। মালিক আমি চলে যাচ্ছি, তবে তোমার আদালতে আমি বিচার দিয়ে যাচ্ছি। আপনারা আওয়াজ করে বলেন, মা বিচার দিতে দেরি, কবুল করতে দেরি না, একজন করে না তিনি খেয়ে। প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এটা বাস্তব ঘটনা। বিশ্ব মা দিবস এই ঘটনাটি বিভিন্ন পত্রিকাতে এসেছে। এবার যুবক বলে, আমার মা ঢাকা থেকে চলে গেল। আমার মনের ভিতরে হঠাৎ করে জাগ্রত হলো, হায় রে, বাড়ির পাশে এসেই চলে যাচ্ছি। গত কিছুদিন আগে আমার মা গিয়েছিল আমাকে দেখার জন্য, ধমক দিয়ে বের করেছি, আজকে একটু আমার মার খোঁজটা খবরটা নিয়ে যাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যুবক বলতেছে, পৃথিবীর যুবকেরা শোনো, আমি যখন গেলাম আমার বাড়িতে যখন গেলাম, বাড়িতে গিয়ে প্রবেশ করার পরে আমার ঘরের দরজার মধ্যে নক দিলাম। যুবক ভাইরা মনোযোগ দিয়ে ঘটনাটা শোনো। ওই যুবক বলতেছে, দরজার মধ্যে নক দেওয়ার পরে কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। বাড়ি থেকে একজন মহিলা আসলো, এসে বলল, তুমি কে? বলে, আমি তো এই ঘরের যিনি ছিলেন ওনার সন্তান। বলে, উনি কোথায়? ওই মহিলা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কয়, যুবক রে, তুই জানোস না আজ থেকে দুই মাস আগে তোর মা পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। এবার যুবক বলতেছে, আমার দিল নরম হয়ে গেছে। শয়তান তো এখন ভাগতেছে, এখন তার দিল কি হচ্ছে? নরম হচ্ছে। কি হচ্ছে? এখন কি নরম হলে কোনো কাজ হবে নাকি? মা তো চলে গেছে। যুবক ভাইরা খবরদার, নাও থাকতে পারে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছে যারা যখন দুনিয়াতে মা বাবা তাকে ওষুধ দেয় না, কিন্তু মারা যাওয়ার পরে কি করে জানেন? কবরের পারে যায় মানুষদেরকে দেখানোর জন্য। এটা ফায়দা হবে নাকি? প্রিয় ভাইরা, ওই যুবক বলতেছে, আমার দিলটা নরম হয়ে গেল, হায় রে, আমি কি করলাম, কার সাথে বিয়াদবি করলাম, আমার মা পৃথিবী থেকে বুঝি বিদায় হয়ে গিয়েছেন। এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ওই মহিলা কয়ে, যুবক তুমি কেঁদো না, কেঁদো না, তোমার মা যখন মারা যান তখন ওই যে একটা চিঠি তোমাকে দিয়েছেন, এই চিঠিটা তুমি একটু পড়ো। আল্লাহু আকবার। এবার যুবক কয়, আমি যখন চিঠিটা হাতের মধ্যে নিলাম তখন দেখি আমার মা চিঠির মধ্যে লিখে বলতেছে, রে আমার সন্তান, তুই আমি মা জীবিত থাকা সত্ত্বে একদিন আমার খোঁজ খবর নেস নাই। আমার একটাই অপরাধ ছিল, আমার একটা চোখ ছিল না, কিন্তু খরচ নাই, আমিও বলি নাই। মা চিঠির মধ্যে লিখতেছে, মা লিখেছে, বাবা শোন, তুই যখন দুনিয়াতে এসেছিলি, দুনিয়াতে আসার পরে তোর যখন বয়স হয়েছিল দুই বছর, ওই সময় তোর একটা চোখের মধ্যে সমস্যা হয়েছিল। ডাক্তারের কাছে আমি যখন নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছিল আপনার সন্তানকে একটা চোখ দিতে হবে, একটা চোখ যদি না দেওয়া হয় তাহলে আপনার সন্তানের যে আরেকটা চোখ আছে ওটাও নষ্ট হয়ে যেতে পারে। মা ডাক্তারকে বলেছিল, ডাক্তার তুমি আমাকে বলতে চাও আমার সন্তানকে চোখ দেওয়ার জন্য, আমার তো টাকা নাই, পয়সা নাই, মানুষের বাড়িতে যাইয়া কাজকর্ম করে আমি আমার সন্তানকে লালন পালন করি, আর তুমি বলতে চাও আমার সন্তানকে চোখ দিব, কোথায় থেকে দিব, আমার কাছে তো টাকা নাই। আমার সন্তান চোখে দেখবে না, এটা আমি মা মেনে নিতে পারি না। আমার তো দুইটা চোখ আছে, আমি হাসি মুখে আমার একটা চোখ আমার সন্তানকে দান করে দিলাম। মা চিঠির মধ্যে লিখেছে যে যুবক, তুমি আমাকে কোনোদিন জিজ্ঞেস করো না আমার চোখ কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছে আমার চোখ। কাহিনীটি হইল সেখানে, তুমি যখন তোমার বয়স দুই বছর হয়েছিল ওই সময় আমি মা আমার একটা চোখ তোমাকে দান করে দিয়েছি, ওই চোখের কারণে আজকে তুমি দুনিয়া দেখতে পাচ্ছ, আর ওই একটা চোখ আমার না থাকার।